আসসালামু আলাইকুম। নানান অপমান, লাঞ্ছনা, বঞ্চনার পরে অবশেষে বাংলাদেশের সেনাপ্রধান জনাব মীর জাফর আলী খান, সরি ডক্টর ওয়াকারুজ্জামান তার কাজের স্বীকৃতি পেলেন। দেখুন, এতদিন যে এনসিপি সহ বিভিন্ন দল আছে যারা, সেই দলের বিভিন্ন নেতারা এবং সমন্বয়করা তাকে নানাভাবে কটাক্ষ করে আসছিল এবং অনেকে তো স্লোগান তুলেছিল ওয়াকান্না হাসনাত, তাকে পদত্যাগেরও আহ্বান জানিয়েছিল এবং তাকে উৎখাত করে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল। সেই অবস্থার অবসান কিন্তু আজকে হলো। তাকে যে যে কাজ, তিনি যে গত বছরের জুলাই আগস্টে মেটিকুলাস ডিজাইনের অংশ হয়ে শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে সহায়তা করেছিলেন, তার কাজের স্বীকৃতি স্বরূপ ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আজকে সেনাবাহিনী পদক প্রদান করেছেন। দেখুন, সেনাবাহিনী পদক এমন একটি পদক যেটি বীরত্ব, দেশের প্রতি বিশেষ অবদান এবং সাহসিকতার জন্য, যুদ্ধক্ষেত্রে সাহসিকতার জন্য দেওয়া হয়। তো এতদিন যে এনসিপি নেতারা বলে আসছিলেন যে ডক্টর ওয়াকারুজ্জামান ভারতের রয়্যাল এজেন্ট, শেখ হাসিনার দোসর, ফ্যাসিস্ট, তাহলে তাকে কেন এই পদক দিল? তাকে এই পদক দেয়া হলো এই জন্য যে গত বছরের জুলাই আগস্টে যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করতে তিনি সহায়তা করেছিলেন এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাতে তিনি সাহায্য করেছিলেন, তার স্বীকৃতি স্বরূপই আজকে এই সশস্ত্র দিবসের অনুষ্ঠানে তাকে সেনা পদক বা সেনাবাহিনী পদক দেয়া হলো। দেখুন, এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই দিন আগে মিরপুর সেনানিবাসে যে ডিএসসি এসসি গ্রাজুয়েশন সেরেমনির অনুষ্ঠানটি ছিল, সেখানে কিন্তু প্রকাশ্যে এই যে সেনাবাহিনী যে গত বছরের জুলাই আগস্টে গণ যে কথিত অভ্যুত্থান, এই অভ্যুত্থানে প্রধান ভূমিকা পালন করেছিল সেটি স্বীকার করে নেন এবং তার জন্য তেতাল্লিশটি দেশের সেনা কর্মকর্তাদের সামনে তিনি সবাইকে এই সেনাবাহিনীর জন্য হাততালি দিতে বলেন। দেখুন, সেনাবাহিনী একটি কঠোর অনুশাসন এবং চেইন অফ কমান্ডের মাধ্যমে পরিচালিত একটি সুপ্রশিক্ষিত সুসজ্জিত বাহিনী এবং শৃঙ্খল বাহিনী। শৃঙ্খলা এই বাহিনীর প্রধান মন্ত্র। সেই বাহিনীকে তিনি সেনানিবাসের ভিতরে তাদের বিদ্রোহ বা অভ্যুত্থান করার জন্য হাততালিতে ভূষিত করেন বা হাততালি দেন তাদের জন্য এবং হাততালি আদায় করে নেন সামরিক কর্মকর্তাদের কাছ থেকে। এবং সেখানে যে বিদেশি যে সামরিক কর্মকর্তারা ছিল সেই সামরিক কর্মকর্তাদের সামনে তিনি এটি করেন এবং সেনাবাহিনী যে চেইন অফ কমান্ড ভেঙে যে কাজটা সেনাবাহিনী করেছে বা চেইন অফ কমান্ড ভাঙার কথা এই জন্য বলছি যে দেখুন, সেনাবাহিনী তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এবং তাদের কমান্ড আসবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, আর বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রী ওই সময় কে ছিল? শেখ হাসিনা ছিলেন। শেখ হাসিনার নির্দেশ না মেনে বা তাকে উপেক্ষা করে সেনাবাহিনী একটি গণ অভ্যুত্থানের মোড়কে সামরিক অভ্যুত্থান করে ফেলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সমাবেশে স্বীকার করে নিচ্ছেন যে আন্তর্জাতিক বিশ্বের একটি চাহিদা ছিল বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলদের পাশাপাশি একটি পরিবর্তন বা শেখ হাসিনা সরকারের উৎখাত। সেই আন্তর্জাতিক বিশ্বের চাহিদা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী এটা করেছেন। দেখুন, একটা দেশের সেনাবাহিনী, এর আগেও আমরা বারবার বলেছি যে দেশের সার্বভৌমত্ব রক্ষার এবং বৈশ্বিক যে চ্যালেঞ্জ বা বৈশ্বিক যে ঝুঁকি থাকে, বৈশ্বিক যে সার্বভৌমত্বের প্রতি হুমকি থাকে, সেটা মোকাবেলার জন্য সেনাবাহিনী কাজ করে থাকে। সেখানে আমাদের সেনাবাহিনী বৈশ্বিক চাহিদা অনুসারে এজেন্ডা সার্ভ করছে, তাদের এজেন্ডা সার্ভ করছে এবং বাংলাদেশের একটি সরকারকে, যেটি নির্বাচিত সরকার, সেই সরকারকে উৎখাত করতে বৈশ্বিক চাহিদা মতো সহায়তা করছে ডক্টর ইউনূসকে। এবং সেটি ডক্টর ইউনূস কিন্তু প্রকাশ্যে এই ক্রেডিটটা দুই দিন আগে মিরপুর সেনানিবাসে দিয়ে দিয়েছেন সেনাবাহিনীকে। এবং সেটা তো তিনি মুখে বলেছিলেন, শুধু মুখে বললে তো হবে না। এই যে ডক্টর ওয়াকারুজ্জামান বৈশ্বিক এজেন্ডা বাস্তবায়নে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় নিয়ে আসলেন এবং বাংলাদেশের একটি রাজনৈতিক সরকারের কে উৎখাত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালেন, এর সার্টিফিকেট বা এর স্বীকৃতি স্বরূপ তাকে আজকে সেনাবাহিনী পদকে ভূষিত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এতদিন যারা বলতেন ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত, তাদের কিন্তু কনফিউশন এখন কেটে যাওয়ার কথা যে ওয়াকার কার লোক, ওয়াকারুজ্জামান কার হয়ে কাজ করছেন, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে দিয়েছেন। ওয়াকার আমাদের লোক, ওয়াকার আমাদের হয়ে কাজ করছে এবং আমাদের যে বিদেশি প্রভু আছে সেই বিদেশি প্রভুর এজেন্ডা বাস্তবায়নের জন্য গত বছরের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় বসিয়েছে এই সেনাপ্রধান এবং একটি নির্বাচিত সরকারকে উৎখাত করতে সহায়তা করেছে। তো এখন আমাদের যারা আওয়ামী লীগের ভিতরে অনেকে ভাবছিলেন যে আমাদেরকে হয়তো ডক্টর ওয়াকারুজ্জামান ক্ষমতায় এনে দিবে বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে তিনি নিজে ক্ষমতা নিয়ে সেনা শাসন জারি করবে এবং একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, তাই এটা আমরা কিন্তু আগে থেকেই বলে আসছি, এরকম কোনো কিছু হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুগত এই ডক্টর ওয়াকারুজ্জামান যে সেনাপ্রধান, এই সেনাপ্রধান এবং মেটিকুলাস ডিজাইনে যে ভলকার তুর্ক জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের প্রধান, তিনি কিন্তু এর আগেও বলেছেন যে তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে প্রেসারাইজ করেছেন যে হচ্ছে যদি এই শেখ হাসিনা সরকারের পক্ষে তারা কাজ করে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই ছাত্রদের পক্ষে কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু জাতিসংঘের মিশনে যে সেনা সদস্যরা আছে তারা কিন্তু থাকতে পারবে না। আর শুধু এটা বিষয় ছিল না, এছাড়া বিদেশি বিভিন্ন ফান্ডিং এসেছিল, বিভিন্ন ফান্ডিং এর মাধ্যমে এই সেনাপ্রধান তার অনুগত কিছু কর্মকর্তাদের নিয়ে ওই সময় সেনাবাহিনীকে বিভ্রান্ত করে এবং বিভ্রান্তের মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে এবং ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসায়। তো আমাদের সেনাবাহিনী আমাদের গর্বের একটি বাহিনী, সেই বাহিনীর গর্ব যেভাবে ধূলিসাৎ হচ্ছে এবং সেনাবাহিনীকে যেভাবে একটা আনসার বাহিনীর সমপর্যায়ে নিয়ে চলে আসছে, যে গ্রাম প্রতিরক্ষা বাহিনী আছে আনসার বাহিনী, সেই আনসার বাহিনীও মনে হয় শক্তিশালী ছিল শেখ হাসিনার সময় এই সেনাবাহিনী অপেক্ষা। তো সেই পর্যায়ে নিয়ে আসছে যেভাবে একটু একটু টোকাই ছেলে পেলে, অল্প বয়সী টোকাই ছেলে পেলে যেভাবে সেনাবাহিনীকে, সেনা কর্মকর্তাদের কটাক্ষ করে কথা বলছে, এগুলো তাদের কর্মের ফল। তারা যেভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উৎখাত করেছে এবং উৎখাত করতে বৈশ্বিক আহ শক্তির সাথে হাত মিলিয়ে, ডক্টর ইউনূসের সাথে হাত মিলিয়ে মেডিপ্লাস ডিজাইনের মাধ্যমে সরকার পরিবর্তন করেছে, তার কর্মের ফলেই হয়তো সেনাবাহিনীকে ভোগ করতে হচ্ছে। এবং এটা থেকে নিস্তার পেতে হলে প্রায়শ্চিত্তের কোনো বিকল্প নাই। এই যে যে অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকার আছে তাকে উৎখাত করে হয়তো দেশপ্রেমিক সেনা সদস্য এবং সেনা কর্মকর্তারা যারা আছে তারা তাদের এই ভুলের প্রায়শ্চিত্ত করবে। তাদের ভুলের বলতে বাহিনীর যে ভুলটি তাদের চিফ দ্বারা হয়ে গেছে সেই ভুলের প্রায়শ্চিত্ত করবে সামনের দিন, এই আশা আমরা রাখতেই পারি। বাংলাদেশের সার্বভৌমত্ব বিদেশিরা এই বাহিনীর উপর ভর করে কিনে নিয়ে যাবে, আর আমাদের দেশের যে বাহিনী সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব নিয়ে যেত তারা সার্বভৌমত্ব বিকিয়ে দেবে, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।